এই মগার দলেরে বলি, প্রথমেই বলছিলাম আবারও বলি, হাসিনা ক্ষমতায় ছিল, কেউ ভোট দিয়া নির্বাচন করে তারা ক্ষমতার থেকে সরাইছে? হ্যাঁ, পুলিশ তার পক্ষে ছিল, বিডিআর, র্যাব সব তো তার পক্ষে ছিল। তারে তো সংসদ ভবনে 40 মিনিটের শেষ ভাষণ নিতে হইতে পারলো না। তো এখন কি আমেরিকার বাহিনী দিয়ে তারা রাখবো নাকি বাংলাদেশে? জনগণ কি হেডি আছে নাকি মরে গেছে সব? জনগণ কি ওইগুলো আছে না সব মরে গেছে? হ্যাঁ, আপনারা কি এখনই হাসিনার জুলুম ভুলে গেছেন নাকি? আমি তো বলি আর 40 মিনিট দেরি হইলে হাসিনারে পাওয়া যেত কই জানেন? জনগণের নখের সিপাই। এছাড়া উপায় নাই, কারণ নখের সিপাইও কে পাইল? কেউ কইলো আমি নখের সিপা তো নাই, চিমড়ায় নিয়ে আসতো, চিমড়ায়া। জনগণের খুব এত পর্যায়ে গেছে, এটা এক দুই দিনে হয় নাই। অনেকে অনেক ধরনের বিশ্লেষণ করে। আমি কি করি জানেন? আমি কি বলি? 2013 সালে শত শত আলেম ওলামা হাফেজ ছাত্রদেরকে রাতের গভীরে হাসিনা গুলি করে মারে নাই? আপনার কি মনে হয় মানুষের মধ্যে এই সিম্পেথি, এই দরদ কাজ করে নাই? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ এদেশের লক্ষ লক্ষ যুবকদের মোহাব্বতের মানুষ, এই দল আর ওই দল নাই, সব দলের মানুষ দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে ভালোবাসত। এই লোকটাকে হত্যা করে হাসিনা বের করছে, এই খুব কি জনগণের মধ্যে ছিল না? আপনার কি মনে হয় খুব একটা দুইটা জমা হয়েছিল জনগণের? এত খুব একসাথে জমা হয়েছে যে হাসিনার মাংসের নখের মধ্যে হাসিনার মাংস পাওয়া যেত না। আর এখন হাসিনারে নিয়ে আইব বাংলাদেশে, তাহলে ট্রাম্পের নিজের এনে থাকতে হইব আর আমেরিকার বাহিনীও লাগবে। এরপরে মানুষ আমেরিকার বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে পারে। এত চারটেখানি মনে করছেন? পৃথিবীর ইতিহাসে লিখে রাখেন কথাটা আজকে, পৃথিবীর ইতিহাসে কোন স্বৈরাচারকে জনগণ অভ্যুত্থানের মাধ্যমে বিতাড়িত করেছে আবার ফিরে আসছে, ইতিহাসই নেই। এর লেগে কইছি যে পাগলের সুখ, আজকে ফেসবুকে আমি পোস্ট করছি যে পাগলের সুখ মনে মনে কাগজ ওড়ায় টেহা গুনে। কি ওড়ায়? এই পাগলের সুখ মনে মনে কাগজ উড়ায় টেহা গুনে। এদের সুখ হইলো মনে মনে। আল্লাহ পাক এই সমস্ত জালেমদের থেকে আমাদেরকে হেফাজত করুক, যারা শত শত আলেমদেরকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, জেলে নিয়েছে। আরে শাইখুল হাদিসের সন্তান, তার দাড়ি ধরে এই ছাত্রলীগ টানে নাই? আমাকে বলেন টানে নাই? এই ক্রিকেটের ব্যাট বলে ছক্কা মেরা সেঞ্চুরি করে, আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সে কুখ্যাত মানিক কোন দলের লোক ছিল যে আমাদের মা বোনদেরকে দর্শন করে সেঞ্চুরি করছিল? এই কথা কয় না, কোন দল? সব ভুলে গেছেন আপনারা। বাঙালি কিন্তু সহজে ভুলে যায়, আমরা ভুলি না। খেলে আম করে সবার আগে জেলে নেয়, আমরা তো ছাড় দিই না।
মানিক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 100 আমাদের বোনদেরকে ধর্ষণ করে মিষ্টি বিতরণ করেছিল, সে কোন দলের লোক? হিন্দু ছেলে বিশ্বজিৎ, সে বলছিল আমি কাপড় খুললে দেখাই, আমি হেফাজতের লোক না বেটা, দেখ আমি হিন্দু, আমরা মারিস না, তবুও মারছিল। কোন দলের লোক? কথা কয় না, আওয়ামী লীগ, ছাত্রলীগ, তাই তো? আমার ভাই আবরার ফাহাদকে বুয়েটে হত্যা করেছিল কারা? কথা কয় না, এই এরা কথা কয় না। এই এমপি সাহেব সাবেক কষ্ট পাইছে, আমারও তো রাগ উঠতেছে আপনাদের প্রতি। এ আপনাদের চেতনা কই গেল গা? এ জাতির পিতা কি? শেখ মুজিব। জাতির পিতা বলেন, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। মুসলিম জাতির পিতা কে? তো এটা কইতে আপনাকে লজ্জা লাগে মিয়া, জান্নাতে যাইতে পারবেন? জাতির পিতা শেখ মুজিব মানতে পারবেন? মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আল্লাহ নিজে কইছে তোমাদের জাতির পিতা কে? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের জাতির পিতা ইব্রাহিম, আর তিনি তোমাদের নাম রাখছে মুসলমান, তিনি মুসলিমের নাম রাখছে। আর হেই জাতির পিতারা ভুলে গেছে। 16-17 বছর হাই রে কি করে নাই। টাকার মধ্যে বাপের ছবি, রাস্তার মুড়ে মুড়ে বাপের ভাস্কর্য, শেখ মুজিবের ভাস্কর্য, সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিডিআর, বিশেষ বিশেষ দিনগুলোতে এদের বল্টুর মধ্যে শেখ মুজিবের ছবি। হায় রে আল্লাহ, প্রত্যেক স্কুলে, মাদ্রাসায়, ভার্সিটিতে, অফিসে এত মোটা মোটা করে শেখ মুজিবের ছবি টানাইতে হবে। আচ্ছা বলেন, 16 বছরে এত কিছু কইরা 16 মিনিট পরে কি হইল? কল্লা ধইরা মারো টান, মুজিব হইছে খান খান। কথা কয় না রে, সত্য না মিথ্যা? পোলাপান এ দেন 17 বছরে জাতির পিতা এইটা সেইটা, বইয়ের মধ্যে, খাতার মধ্যে, কলমের মধ্যে, অফিসের মধ্যে, ভাস্কর্যের মধ্যে, টাকার মধ্যে, এই পুলিশের এই বল্টুর মধ্যে, সব জায়গায় লাগাইলো। 16 মিনিট পরে ফুলাফান গিয়ে কল্লার দুইটা টাইনা বাইর করে আর দুইটা দুইটা সুবাইর রে। এই দেখেন না আপনারা ভিডিও, কি সম্মান অর্জন করলা বাপের, নাকি ঘৃণার পাত্র বানাইলা আরো? সম্মানী একটা ব্যক্তি বাংলাদেশের জন্য যতটুকুই করছে, তার সম্মানটারে আরো হানি করলো কিনা? কথা কয় না, হানি করছে কিনা?
শত শত বছর আগে মুহাম্মদ আরবি চলে গিয়েছে, গোটা পৃথিবীতে একটা ছবি নাই, একটা ভাস্কর্য নাই, কোন বল্টুর মধ্যে নাই, কোন হসপিটালে স্কুল ভার্সিটিতে তার ছবির দরকার নাই। আল্লাহ ওয়াল্লাহি বিল্লাহি, খোদার কসম, এখনো নবীকে নিয়ে পৃথিবীর আনাচে কানাচে একটা কথা বিরুদ্ধে বললে শত শত কোটি একসাথে মুসলিমরা গর্জে ওঠে তাদের বিরুদ্ধে। ছেড়ে দিব, আমি ছেড়ে দিব। এই শুনেন, বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাস্কর্য কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূর্তি কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবি কেউ দেখছেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অথচ আল্লাহ রাসূলকে এখন একটু কিছু বললে স্কুল কলেজ ভার্সিটির পোলাপানের কলিজা ছিঁড়ে যায়। এই ভালোবাসা বাটা বাধ্য কইরা ছাত্রলীগ দিয়া পিটায়া পাওয়া যায় না। এই ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে মানুষের ঈমানের ভালোবাসা। অতএব আমি এই দূষরদের বলবো, ভারতীয় দালালদেরকে বলবো, হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও, বাংলাদেশ নিয়ে কোনো ষড়যন্ত্র করো না। পররাষ্ট্রনীতি এক মিনিটে বলি, কি পররাষ্ট্রনীতি দেখাও। তোমাদের বিভিন্ন অঙ্গরাজ্যে অলরেডি বিদ্রোহ চলতেছে। কি চলতেছে? অলরেডি কি চলতেছে? তাদের দেশ সামলানোর ক্ষমতায় মোদির নাই। প্রতি মানুষের সমর্থন, মোদির বিরুদ্ধে বিদ্রোহ হচ্ছে, বিভিন্ন অঙ্গরাজ্য ছুটে যাওয়ার মতো পরিস্থিতি। আর ভারত করবে বাংলাদেশে হামলা, হিন্দুরা বসে বসে এত মনে মনে মন খোলা খায়ও না, দরা খাইয়া যাবা, মন খোলা খাইতে যাইবা, দরা খাইয়া যাইবা। মুসলমানরা এখন তো তোমাদেরকে নিরাপত্তা দেয়, মুসলমানরা তোমাদের প্রতি সিম্পেথি দেখায়। যখন বুঝবে তোমরা তাদের উপর আক্রমণ করো, তখন কিন্তু পিটানি শুরু করে দিবে। তখন কিন্তু এই যে নিজেরাই যে ভালো থাকতা, ভালো থাকার পরিবেশটা থাকবে না। ভারত সাহায্য করবো না, ভারত সাহায্য করলে আফগানিস্তান কি বয়ে বয়ে আইসক্রিম খাইবো? মুসলমানরা মারবো আর আফগানের মোল্লারা এনে বয়ে থাকবো? কথা কয় না রে। পাকিস্তানের মুজাহিদরা বা পাকিস্তানের বাহিনী কি বয়ে থাকবো? হ্যাঁ, আর চীন তো আছে কামান লইয়া রেডি। কথা কয় না। এত পররাষ্ট্রনীতি বুঝায় না। ভারতের আশায় বাংলাদেশের মুসলমানদের সাথে বৈরিতা তৈরি করো না। তোমরা এদেশে থাকো, তোমরা এদেশের জনগণ, আমরা তোমাদেরকে অস্বীকার করি না, বলি না তোমরা এখনই পালায়া যাও, কিন্তু মুসলমানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বৈরিতা তৈরি করে থাকতে পারবে না। আল্লাহ পাক এদেরকে বোঝার তৌফিক দান করুক, হেদায়েত দান করুক। শেষমেশ এটা কর্মসূচির কথা বলে যায়, আমাদের কয়েকজন সেনাবাহিনীর উপর হামলা করে ইসকনের সদস্যরা চট্টগ্রামে আহত করেছে, গুরুতর আহত অবস্থায় আছে সেনাবাহিনীর সদস্যরা, পুলিশের সদস্যরা আহত। এই অবস্থা চলতে দেওয়া যায়? আমরা বর্তমান সরকারকে বলি, আপনারা ভারতের ব্যাপারে নমনীয় হবেন না, ভারতের ব্যাপারে নির্লজ্জ হাসিনার মতো পররাষ্ট্রনীতি অবলম্বন করবেন না, কঠিন পদক্ষেপ নেন, বাংলাদেশের জনগণ আপনাদের পাশে থাকবে, উলামায়ে কেরাম আপনাদের পাশে থাকবে, কথা দিলাম ইনশাআল্লাহ। আমরা রাজপথে ছিলাম, আপনাদের সাথে আছি, থাকবো, কিন্তু ভারতের ব্যাপারে নমনীয়তা দেখাবেন না। ভারতে ইলিশ পাঠায় মোদিরে খুশি করার দরকার নেই। অতএব আমাদের আপনাদের এই বগুড়াবাসীর প্রতি আমার একটা মেসেজ সর্বশেষ, এভাবেই যদি চলতে থাকে ইনশাআল্লাহ ইসকন নিষিদ্ধ হওয়ার জন্য ডাক আসে, আপনারা তৈরি আছেন তো ইনশাআল্লাহ? ঢাকামুখী যদি ডাক আসে যে ইসকনকে নিষিদ্ধ করতে হবে, ইসকন এক ভয়ঙ্কর ষড়যন্ত্রে লিপ্ত, তাহলে ইনশাআল্লাহ আছেন তো? ছাত্রলীগের মতো ইসকনকেও বাংলার জমিনে নিষিদ্ধ করা হবে ইনশাআল্লাহ। সাধারণ হিন্দুদের উপর কোনো সমস্যা নাই, কিন্তু ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে অটল অবিচল থাকবার তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। সবার কাছে দোয়া চাই, কিছু বিচ্ছিন্ন কথা বলে গেলাম। আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলাম এবং ভূখণ্ড রক্ষার আন্দোলনে শরীক থাকার তৌফিক দান করুন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।